হ্যাঁ ভারতের বিভিন্ন রাজ্য যেখানে বিজেপি শাসিত রাজ্য সেই সমস্ত জায়গায় বিরোধী আন্দোলন করলে দু লাখ টাকা করে ফাইন করছে কালো তাদের গ্রেপ্তার করছে এই ঘটনা আপনারা জানেন ফলত আমাদেরকে কাজে লাগিয়ে নিতে হবে আমরা যে জায়গায় আছি এই রাজ্যে আমরা প্রতিবাদ করতে পারছি আমি একটি হরিদাস পাল মানিক ফকির যদি ত্রিপুরায় ডায়লগ দিতাম উত্তরপ্রদেশে ডায়লগ দিতাম তাহলে আমি না কিন্তু প্রত্যেকটা জায়গায় আমরা ছুটে ছুটে মানুষকে বলে ওগো তোমরা সাবধান হও অনেকটা চারণ কবি মুকুন্দ দাসের মতো অথবা আমি পাহাড়াদারের মতো আমরা বলে বেড়াচ্ছি জাগতে রহ আমার পূর্ববর্তী আমার পরবর্তী বক্তারা আসে আসবেন পিরজাদা সাহেব বলবেন কিভাবে আন্দোলন করতে হবে বন্ধু কামরুজ্জামান তারা আপনাদেরকে দিশা দেবেন কিভাবে আমরা এগোবো গোলটা কিভাবে দেব কিন্তু আমার বলার সাবজেক্টটা কি অবস্থায় আমরা আছি রোগটা রোগটা কি যদি ধরা না যায় তাহলে ওষুধ দেওয়া যাবে না শুধু চিৎকার চাচাবিচি করলাম আর আন্দোলন করব করব বললাম তাতে বিজেপির কিচ্ছু যায় আসে না শুধুমাত্র সত্যি কথাগুলো গ্রামকে গ্রাম পৌঁছে দেওয়ার জন্য ভয়ে আতঙ্কিত হয়ে বিজেপি শুভেন্দু অধিকারী গত পরশু দিন থেকে চারবার চার চারটে সময় দেখলাম শুধু পাগলের মতো হয়ে গেছে বলছে মিথ্যা করে বলছে মানিক ফকির পঞ্চাশ হাজার লোক নিয়ে গিয়ে মুর্শিদাবাদে আগুন জ্বালিয়েছে ওর এগেনস্টে এনআইএ করা হচ্ছে ওকে এফআইআর করা হচ্ছে কখনো প্রেস কনফারেন্স করছে কখনো বিধানসভায় বলছে কখনো রাস্তা দিয়ে যেতে যেতে বলছে কারণটা কারণটা কিন্তু অন্য কিছু না কারণ আজকের যে ঘটনাটা আপনাদের মনে রাখতে হবে এই যে বিপদ এটা মানব জাতির বিপদ এই যে বিপদ সমস্ত ভারতবাসীর বিপদ নয় এই বিপদ হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ জৈন এবং মানুষ যারা তাদের এই বিপদ ফলে একটু যদি আমরা কেন আজকে এই অবস্থা এটা জানি তাহলে আমাদের বোঝার ক্ষেত্রে সুবিধা হবে আপনারা আমাদের সামনে যারা বসে আছেন প্রত্যেকেই এক একজন আল্লাহর সৈনিক মনে রাখবেন আমরা কিছুটা পিছিয়ে পড়েছি এই ভয়াবহ যুদ্ধে কেন পিছিয়ে পড়েছি শীতকালীন অধিবেশনে ছটা বিল জমা পড়েছিল আপনারা জানেন একটা বিল উদ্বাস্তু হিন্দুদের চিরকালের জন্য কৃতদাস বানানোর আর একটা বিল মুসলমান ব্যাপারটাকেই ভারতবর্ষ থেকে ধ্বংস করে দেওয়ার জন্য তখন আমরা আন্দোলন করিনি যখন বিল হলো তখন আমরা আন্দোলন করলাম না আর একটা আরও ভয়ঙ্কর আইন যে আইনের মধ্যে দিয়ে নামাজ আজান জাকা জোজা বাতিল হয়ে যাবে যেটা উত্তরাখণ্ড গুজরাট এবং আসামে শুরু হয়ে গেছে বাংলায় করতে দিচ্ছে না কিন্তু ভারতবর্ষের যে আইন যুক্তরাষ্ট্রীয় কাঠামো তিনশো নম্বর ধারা কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য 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 সুতরাং এই আন্দোলন নিচক ভোটে জেতার জন্য আন্দোলন নয় এই আন্দোলন কিছু ইস্যুর আন্দোলন নয় এই আন্দোলন হাজার বছরের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আন্দোলন তার কারণ আপনারা জানেন একদা এই ভারতবর্ষের চালাত ভারতবর্ষ ছিল বৌদ্ধদের আমরা সবাই বৌদ্ধ ছিলাম এই যে মুসলমানরা যে লুঙ্গি পরে এই লুঙ্গিটা বৌদ্ধদের যে নিচের কাপড়ের পোশাক সেটা লুঙ্গিতে রূপান্তরিত হয়েছে বৌদ্ধরা ন্যাড়া করত সেটা আস্তে আস্তে বলা হয় মুসলমানদের সেই আমাদের পূর্বপুরুষ মূল নিবাসী মানুষের আমাদের শেষ সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য নাতি কিশোর সম্রাট জয়দ্রথকে ব্রাহ্মণ সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ গাড বনর অনুষ্ঠানে কোলে তুলে নিয়ে তার গলা কেটে দিয়েছিল কিছু বেঈমান আমাদের বন্ধু সেকালেও ছিল একালেও ছিল আছে তারা পুষ্যমিত্র শুঙ্গকে সহযোগিতা করেছিল তারপর পুষ্যমিত্র শুঙ্গ বৌদ্ধদের হটিয়ে দখল নিয়েছিল ভারতবর্ষের ব্রাহ্মণ্যবাদীরা যেটা মোহন মহববতরা দেখুন তারপরের ঘটনা আপনাদের জানা আছে বলেছিল যারা বৌদ্ধ ভিক্ষুদের মুন্ডু কেটে আনতে পারবে তাদের স্বর্ণ মুদ্রা দেওয়া হবে সে সময় কয়েক লক্ষ বৌদ্ধ ভিক্ষুকের মুন্ডু কেটে শ্রেণী জাহ্নবীতে ফেলে দেওয়া হয়েছিল সরজি নদীতেও ফেলে দেওয়া হয়েছিল আর বৌদ্ধ ভিক্ষুকিনীদের মন্দিরের মধ্যে ঢুকিয়ে পুরো পুরো ভোগের জিনিস করেছিল তাদের দেবদাসী করে তাদের রেপ করত প্রতিদিন তারপর এই ভারতবর্ষ যখন মনুসংহিতা লাগু হয় হিন্দু আইনের মধ্যে ছিল নরবলি হিন্দু আইনের মধ্যে ছিল নিম্নবর্ণের মেয়েদের ওপরের পোশাক করতে পারবে না যার সঙ্গে বিয়ে হোক প্রথম বাচ্চাটা হতে হবে ব্রাহ্মণের প্রথম সন্তানটা যদি পুরুষ হয় ছেলে হয় তাকে জলে ভাসিয়ে দিতে হবে এরকম অনেক এই ভয়াবহ সময়ে এলেন আরব দুনিয়ার সেই বিশ্ব নবীর বাণী আরবের আজ থেকে প্রায় বারো তেরোশো খ্রিস্টাব্দ আরব দুনিয়ার ব্যবসাদাররা নদী পথে ব্যবসাদারদের সঙ্গে চলে আসত ইসলাম গাউস কুতুব মৌলানা হাফেজ কারি তারাই এসে ভারতবর্ষের মানুষকে বাঁচিয়েছিল আমি একজন হিন্দু আমি যে হিন্দুকে জানি সেই হিন্দু এই হিন্দু নয় এই হিন্দু আর যে হিন্দু এই হিন্দু কুৎসিত ঘৃণ্য সন্ত্রাসবাদী মিথ্যাচারী ব্যাভিচারী ধর্ষ এই হিন্দু আর প্রকৃত হিন্দু এক নয় সেদিন এই ভারতবর্ষের পশুর মতো জীবন যাপন করা এই যে আজকে আমাদের এই যে সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের গালাগালি তাই যারা মতুয়ারা এদের গলায় থুলি বাঁধা থাকতো আর এই কোমরে একটা ঝাঁটা বাঁধা থাকত এই মানুষগুলোর মধ্যে থেকে কিছু চালাক চতুর মানুষ বুদ্ধিমান মানুষ তারা একেশ্বরবাদের দীক্ষা নিলেন ইসলামের শরণাপন্ন হলেন তারা মানুষ হয়ে গেলেন হয়তো আমার এই কথা শুনে অনেক হিন্দু ক্ষুব্ধ হবেন কিন্তু মুসলমানদের মতো দেশপ্রেম শৃঙ্খলা মানুষকে ভালোবাসা মানবতা পৃথিবীতে দুটো আছে কিনা আমার জানা নেই আজকের যে ঘটনাটা কেন আরএসএস এস তার গুরুজি গোলওয়ালকার উনিশশো পঁচিশ সালে যখন আর এস এস তৈরি হলো তখন ওরা প্রথমেই ওদের উদ্দেশ্য হল ভারতবর্ষকে আর্য সংস্কৃতিতে ফিরিয়ে নিয়ে যেতে হবে মানে যেভাবে নিচু নিচু পায়ের নিচে জাত বলে কিছু মানুষকে পেশন করা হবে আগেকার দিন ফিরিয়ে আনতে হবে গোলওয়ালকার তার অর আবার নেশনহুড ডিভাইন বইটাতে যেটা এই যে বিজেপির মূল ওই বইটাতে লেখা আছে ওই বইটাই বলছে গোল ওয়ার্ল্ড বলছেন শুনে কান খুলে আর এস এস এর গোল ওয়ার্ল্কার বলছেন আর এস এস এর মৌল এজেন্ডা মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ কিন্তু ওরা মাকে আর্যরা ভাই মোহন ভাগবদরা মাকে বলে শুদ্রাণী বলে নরকের দা বলে জনি যে কারণে কোন যখন পইতে হয় তখন মাকে প্রণাম করতে হয় সেই শিশুকে তাই গোলওয়ালকার লিখছেন মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ কিন্তু পিতৃভূমি আরো দুনিয়া তাই মুসলমানরা যদি ভারতবর্ষে থাকতে চায় যদি তার পোশাক ছাড়ে যদি তার টুপি ছাড়ে যদি সে দাড়ি কাটে যদি সে লুঙ্গি ছাড়ে যদি সে যদি সে হিন্দু সংস্কৃতিতে ফিরে আসে তাহলেই থাকবে তা না হলে হিটলার যেভাবে ষাট লক্ষ হিউদিকে হত্যা করেছে একইভাবে আপনাদের হত্যা করবে একটা একটা করে এটা লুকুচুরির কিছু নেই এটাই বাস্তব এটাই আইন সেটা কিভাবে করবে ওরা টার্গেট দিয়েছিল দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ এসে গেছে কত সাতটা বছর ধরে আমরা চিৎকার করেছি আমার দামাল বাংলার ছেলেরা রাজু ঘোষ সুজয় কোবরা শিখা মন্ডল দীপক ব্যাপারীরা চিৎকার করে বলেছে আমাদের কেউ পাত্তা দেয়নি কিন্তু একটা একটা করতে করতে দু হাজার পঁচিশ সালের যত রকম আইন ছিল ওরা করে নিয়েছে গত বছর যে আইনটা করেছে ইউসিসি ইউসিসি আইনের সময় বাংলায় তো কোনো আন্দোলন হলো না মুসলমানরা তো আর কখনোই তার নানা খালাতো খালা ভাই বোনের মধ্যে বিয়ে দিতে পারবে না আপনারা বলবেন মানি না আঠেরোশো উনতিরিশ সালের সতীদাহ প্রথা উচ্ছেদ হয়েছিল কটা লোক মেনেছিলো তাই যদি মানতো তাহলে উনিশশো সালে রূপ কানোয়ার সতীদাহ হল কি করে বিজেপির এমপি বিজয় রাজ্যে সিন্ধিয়া ধিয়া হাজার হাজার লোককে দাঁড় করিয়ে মিছিল করে বললো আমরা সতীদাহ চাই বললো না তাহলে দেওয়ানি আইন আপনি মানবেন না কিন্তু এই যে খুঁট্ত ভাই বোনের যে বিয়ে হওয়ার নীতি এর বাচ্চারা যখন বড় হবে সম্পত্তির অধিকার কেউ একটা মামলা মামলা করে করে দেবে দিলেই বলবে এই বিয়েটা খারিজ এই বিয়েটা বেআইনি তো তাহলে আমরা কেন আন্দোলন করিনি করিনি তার কারণ এত খারাপ হতে পারে আমরা ভাবতে পারিনি ভারতবর্ষের মানুষ বিশেষত হিন্দু মুসলমানরা কখনো বোঝেনি যে তারা হিন্দু তারা মুসলমান আসলে তারা একই রকম ভাবে থাকতে থাকতে ভেবেছিল এবার একটা মানিক ফকির কথা পাগলের মতো বকছে এরকম আবার হয় নাকি কিন্তু এরকম হয় এরকম হয়েছে কারণ এরকমের সঙ্গে যুক্ত হয়েছে বিশ্ব অর্থনীতি যুক্ত হয়েছে কর্পোরেট তাদের দরকার কৃতদাস যে কারণে গত কয়েকদিন আগে চৌটা এপ্রিল দুটো বিশেষ আইন একটা আইন ইমিগ্রেশন সেই আইনটা হয়ে গেল কিন্তু কারো কোনো অনুভূতি নেই কেউ একবারও প্রতিবাদ করল না আপনারা তো প্রতিবাদ করছেন আপনারা তো এই আমি আসল ব্যাপারটা বলার পরে যখন মাথায় ঢুকে যাবে তখন এই সিদ্দিকি পিরজাদা সাহেবরা বলবেন আমার বন্ধু কামরুজ্জামান মাতিন সাহেবরা যখন বলবে তখন মাথার মধ্যে ঢুকে যাবে ঢুকে গিয়ে আপনারা প্রত্যেকেই এক একজন আল্লাহর সৈনিক হয়ে যাবে কারণ আল্লাহর সম্পদকে রক্ষা করবে আল্লাহর সৈনিকরা ইমিগ্রেশন আপনার এই অঞ্চলে অনেক আমার হিন্দু ভাইরা আছে আপনাদের ভাইরা আছেন মিষ্টি মিষ্টি কথা বলেন আর মনে মনে ভাবেন কখন সালা তোদের জমি জায়গা নেব তোদের ভারত থেকে তাড়াবো ভেবেছেন তো দেশ ভাগে বলি হওয়ার পরে এসেছেন একাত্তরের পরে এসেছেন এসে একাত্তর দেশ ভাগে বলি হয়ে এসেছেন আমরা বুক দিয়ে তাদের রক্ষা করেছি এখনো বসির হাটে আমার এক বন্ধু সে আমাকে দাদু বলে মিলন আশরাফুল সে গেছিল বোম্বে লেবারের কাজ করতে এবং লেবারের কাজ করতে গিয়ে ওখান থেকে আমাকে ফোন করে বলছে দাদু আমাকে পুলিশে ধরেছে তিরিশ হাজার টাকা চাইছে আমি নাকি বাংলাদেশি তো আমি পুলিশের সঙ্গে কথা বললাম তারপর পাঁচ হাজার টাকা দিয়ে তিনি বেরিয়ে এলেন তারপর এই ছেলেটি আশরাফুল সে লেবারের কাজ করে তার ভাই কেউ আইসক্রিম বিক্রি করে কেউ লোকের দোকানে কাজ করে সে যখন তার গ্রামে ঘুরিয়ে বেড়া নিয়ে গেল একশো ছেতচল্লিশ বিঘা জমির মালিক এই আশরাফুল উনিশশো চৌষট্টির দাঙ্গায় হজরত বাল মসজিদে যখন বিশ্ব নবীর কেস চুরি হয় তখন যে দাঙ্গা হয়েছিল সেই দাঙ্গাও পূর্ব পাকিস্তানে ছড়িয়ে পড়েছিল আমরা শুধু দেখেছি আর আমরা শুধু বলি মুসলমানরা অত্যাচার করেছে কিন্তু একবারও বলি না যে হিন্দুদের অত্যাচার কত নির্মম একশো ছেচল্লিশ বিঘে জমি থাকার মালিক আজ লেবার খাটছে লোকের বাড়িতে কারা দখল করেছিল ওই বাংলাদেশ থেকে আসা লোকেরা আমি যখন বলেছিলাম যখন এনআরসি আন্দোলন হচ্ছে তখন মিলনকে কেউ কেউ মামলা মামলা করে করলেই পেয়ে যাবে তখন মিলন বলছে দাদু এখন তো এনআরসি মামলাতে যদি ওদেরকে তাড়িয়ে দেয় ওদেরকে যদি কৃতদাস বানাই তোমার কথা মতো দেশ দেশ থেকে তাড়িয়ে দেয় সেদিন মামলা করতে দেয়নি এটা এই মুসলমানের ছাড়ব এটাই মানবিকতা ভনুষ্যত বিবেকমালা মুসলমানদের ছাড়ব এটাই শিখিয়েছিলেন বিশ্বনবী অঞ্চিত পাশাপাশি আর একটা কথা বলে দিই এই চ্যানেলের মাধ্যমে সেই গ্রামের লোক জানতে পারবে মাত্র কিছুদিন আগে মিলনের বাড়িতে এক বিজেপির নেতা উদ্বাস্তু পতাকা টতাকা নিয়ে এসে বলেছে আমার মাথায় আছে শান্তনু শুভেন্দু অধিকারী তোদের এখানে মারতে মারতে তাড়াবো এইটা শুনে মিলন আমার কাছে এসে হাইকোর্টের আমার কাছের ছেলে বিখ্যাত অ্যাডভোকেট ওমর ফারুক গাজীর কাছে গেল ওমর ফারুক তার সঙ্গে কথাবার্তা বলার পরে পুরো কাগজ মামলা শুরু হয়ে ফেরত একশো ভাবুন ইসলাম এই দেশটা এই যে আর এস এস এর গোলওয়ালকারের যে গুরু সাভারকার বলছেন কি বলছেন বলছেন পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম বৌদ্ধ ধর্ম কিন্তু ওদের দ্বারা দেশ চলবে না ওরা যুদ্ধ করতে পারে না ওদের মধ্যে হিংসা নেই ওরা মারধর করতে পারে না তাই আমরা ধ্বংস করে দিয়েছি এটা হিন্দুত্ব বলে একটা বইতে বলছেন বিখ্যাত বই তাহলে এই মূল নিবাসী মানুষ বৌদ্ধ ধর্ম যখন আপনারা বৌদ্ধ ছিলেন আমরা ছিলাম এর মধ্যে আরব দুনিয়া থেকে অনেক মহা মানবraelen ইসলাম ধর্মের বাণী নিয়ে আমাদের বুকে জড়িয়ে ধরলো ইসলাম তো শুধু মানবতা নয় বন্ধু ইসলামে আছে মানবতা আছে ভালোবাসা আছে দেশের জন্য প্রাণ দেওয়া আর ইসলামে আছে শত্রুর চোখের দিকে তাকিয়ে চোখে চোখ রেখে সত্যকে সেই শান্তশিষ্ট বৌদ্ধ ধর্মের মানুষরা দেখলো এবার একটু নাড়িয়ে দিতে হবে বলে তারা ইসলাম ধর্ম গ্রহণ করলেন বলছে মরলে আমার নিজের ভূমিতে মাতৃভূমিতে বলছে ভালো কাজের জন্য যদি আমি প্রাণ দিই তাহলে আমি স্বর্গে যাব আর কি চাই তাই বন্ধু ওয়াকাপ আইনটা কি করলো এমনভাবে করলো দুটো পাশাপাশি একটা ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স যারা সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের জমি বাড়ি নোবো ভাবছিলো যাদের দিয়ে আপনাদের ভারতবর্ষে আঠারোটা রাজ্যের ভোট নিয়ে নিল শান্তনু ঠাকুর অসীম সরকাররা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগালো তাদের জন্য টাইম করলো উনিশশো সালের ১৪ আগস্টের পর যারা ভারতবর্ষে ঢুকেছেন পাসপোর্ট ভিসা ছাড়া এবং এখানে পাসপোর্ট ভিসা বানিয়েছেন তাদের দশ লক্ষ টাকা ফাইন আর সাত বছর জেল ব্যাস অর্থাৎ এই টাকা তারা কখনো দিতে পারবে না তাহলে তাদের কৃতদাশ হয়ে থাকতে হবে তাদেরকে নিয়ে সারা পৃথিবীতে কাজে লাগাবে তাই মঞ্চ থেকে বলছি হিন্দু ভাইদের বলছি উদ্বাস্তু ভাইদের বলছি এই সুযোগ এই সুযোগে নিজের মনের সমস্ত কালিমা দূরে ফেলে দিয়ে মুসলিম ভাইদের ভাই বলে জড়িয়ে ধরো কারণ তোমরাও বিপদ কষ্ট তোমরা নিবাসী মানুষ তোমরা যদি মুসলমানদের ভাই বলো দেখো মুসলমানরা সব কিছু ভুলে গিয়ে তোমাদের ভাই বলে বুকে জড়িয়ে ধরবে না থাকবে না থাকবি আর এই পাঁচ কোটি উদ্বাস্তু আর আমার মুসলমান সমাজ যদি এক হয়ে যায় তাহলে কি হবে আল্লাহর সম্পদ কি রক্ষা করতে পারব শুধু আল্লাহর সম্পদই সম্পদ আল্লাহর সম্পদের যারা চোখ তুলে তাকিয়েছে তাদেরকেও ভারত ভারতবর্ষ থেকে চিরকালের জন্য দূর করে দেব চালাকিটা দেখুন আরব দুনিয়াতে আপনারা জানেন সারা পৃথিবীতে শুধু আরব দুনিয়া নয় যারা যুদ্ধে জয়লাভ করতো তারা পরাজিতদের সমস্ত সম্পত্তিগুলো পেয়ে যেত দ্বিতীয় হজরত ওমর যুদ্ধে জয়লাভ করার পর প্রচুর সম্পত্তি পেয়েছেন তো বিশ্বনবীকে বলেছেন এই সম্পত্তি আমরা কি করব। তখন তিনি বলেছিলেন এই সম্পত্তি তোমার নয় কারো ব্যক্তিগত নয় এই সম্পত্তি আল্লাহর আল্লাহ তাই সম্পত্তি শুধু মুসলমানের নয় উপকৃত হচ্ছে কারণ সম্পত্তির মধ্যে আছে প্রচুর হসপিটাল প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান আর অনেক ভালো ভালো জিনিস যেটাকে এনজয় করছে সমস্ত মানব জাতি না রায় থাকবে না রায় থাকবি না এদের চালাকিটা হচ্ছে এরা জানে আপনারা জানেন আঠেরোশো তিরাশি সালে জমি অধিগ্রহণ আইন হয়েছিল তো ব্রিটিশের বন্ধু ছিল আর এই বামনারা এরা জানতো ভারতীয়রা সব পারে শুধু খাতাপত্রটা ঠিক করতে পারে না তাই তখন আইন করে দিয়েছিল যাদের জমির দলিল আছে বা জমিদারের খাজনার পেপার আছে তারা জমির মালিক আর যাদের নেই তারা মালিক নয় সে সময় দশ হাজার আমার ভারতবর্ষের আদিবাসী জমি চিরকালের জন্য চলে গেছিল এবং তারা আজকেও ভূমিহীন হয়ে গেছে এটা চালাকি এমনই এরা জানে ইসলাম ধর্মের কুরআন শরীফ যেমন লিখিত আবার হাদিস মুখে মুখে কোনো আইন ইসলাম ধর্মে অনেকটা যেমন লিখিত আইন আবার এরা যদি একবার মুখে বলে দেয় সেটাই শত শত বছর ধরে হয়ে যায় বিশ্বাস এবং ইমানটাই হল ইসলাম ধর্মের প্রধান তাই আজ থেকে দুশো তিনশো চারশো বছর ধরে তারও আগে থেকে যে সমস্ত মসজিদ যে সমস্ত দরগা যে সমস্ত গোরস্থান যে সমস্ত মাজার এই সমস্ত আল্লাহর যে সম্পত্তি সেই সম্পত্তিগুলো যুগ যুগ ধরে হয়ে আসছে মুসলমানদের তাই তো এবার ওরা কাজ কায়দা করেছে ছ মাসের মধ্যে যদি রেজিস্ট্রি না করে তাহলে ওটা গভর্নমেন্ট নিয়ে নেবে কি বুঝলেন আপনার এই বাড়ির কাছে এই গ্রামে আপনি গোরস্থানের মোটামুটি একটা হিসাব করুন কত টাকা দাম হতে পারে ভ্যালুয়েশন মসজিদ খানকা দরগা থেকে যা আছে সমস্ত হিসাব করে দেখুন কত কোটি টাকা হবে সেই কোটি টাকার স্ট্যান্ড ডিউটি দেওয়ার ক্ষমতা নেই তাহলে এটা নিয়ে নেবে সরকার কি সুন্দর বুদ্ধি তাই তো মানে আবার দেখুন আইনটা হওয়ার পরের দিনে উত্তর প্রদেশের কুড়ি একর গোরস্থান বুলডেগার দিয়ে দখল নিয়ে নিল ভেঙে দিল এবার ভাবুন তো সেই অঞ্চলের ধর্মপ্রাণ মুসলমান যার পরিজন মারা গেছে গোর দেবে কোথায় জায়গা আছে ওই যে গোল উল্কার বলেছেন মুসলমানরা যদি হিন্দু সংস্কৃতিতে ফিরে আর না আসে মুসলমানরা যদি দাড়ি না কাটে টুপি না ছাড়ে মুসলমানরা যদি কুচ্ছিত এটা আমার ভাষা কুচ্ছিত ক্ষিন্ন মিথ্যাবাদী সন্ত্রাসবাদী হিন্দু না হয় তাহলে তাদেরকে হিটলার যেভাবে মেনেছে আমরাও মারব তাহলে ওই ওই গোরস্থান কেড়ে নেওয়া ওই মসজিদে নামাজ পড়তে না দেওয়া সমস্ত কিছুর মধ্য দিয়ে আস্তে আস্তে মুসলমান জাতিকে এরকম ভাবে ঘিরে ফেলছে এবং বৌদ্ধ ধর্মের মতো একদিন এই মুসলিম ধর্মকেও ভারতবর্ষ থেকে চিরকালের জন্য নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সমস্ত মসজিদ গুলো আজ মন্দির বানিয়ে নেবে কি বোঝাতে পারলাম এরপর আমার সাথীরা আইনের ব্যাখ্যাগুলো দেবে আমি তো একটা পয়েন্ট বললাম এরপর কারা দেবতার নামে দিতে পারবে আল্লাহর নামে বিভিন্ন আইন আছে মানে এই পদ্ধতিতে যদি একশোটার মধ্যে নব্বইটা নিয়েও দু চারটে বেঁচে থাকে টাকা পয়সা দিয়ে ওই দু চারটেও যাতে ধ্বংস করা যায় একশোটা সম্পত্তির মধ্যে যদি নব্বইটা সম্পত্তি কাগজ বা করে সরকার নিয়ে নেয় তাহলে তো আরো দশটা বাঁচল ওই দশটাও যাতে ধ্বংস করতে পারে তার জন্য সেই কমিটির মধ্যে হাত থাকবে একজন ডিএম অবশ্যই সে আর এস এস এর হিন্দুত্ববাদী সেই নিয়ে চর্চা করবেন আমার পরবর্তী বক্তারা আমি আপনাদের সামনে যেটা বললাম আপনারা বুঝতে পেরেছেন কারণটা কি আপনারা কি বুঝতে পেরেছেন এই কারণে বিজেপি আতঙ্কিত ভীত বলছে ওয়াকাপ নিয়ে চিৎকার করো কোনো ভয় নেই কিন্তু এই সত্যিগুলো বলে দিলে ওই এনআইএ কে দিয়ে মানিক ফকিরকে যেমন ধড়িয়ে দেব ঠিকভাবে তোমাদেরও ধরিয়ে দেব ভাইটা আমরা পাইনি ভাইটা বিশ্ব নবীর আদর্শে উদ্ভূত মানুষ পায় না ভাইটা মালিক ফকির পায় না শেখা মন্ডল পায় না রাজু ঘোষ পায় না সুজয় কোবরা পায় না দীপক ব্যবসায়ীরা পায় না ভাইটা পাই বিজেপি আর এস এস এর কুচ্ছিত ভয়ঙ্কর নর খাদকের দল সুবেদ অধিকারীরা ভাইটা পাই আমার আল্লাহর এই সৈনিকদের দেখে আল্লাহর এই সৈনিকরা আল্লাহর সম্পত্তি রক্ষার জন্য একবার চিৎকার করবে তো ভারতবর্ষ থেকে পালিয়ে যেতে ওরা বাধ্য হবে আমি শেষ কথা বলছি এই আন্দোলনের এই আন্দোলনটা অন্য আন্দোলন অন্য সরকারের বিরুদ্ধে তার বিরুদ্ধে বিভিন্ন ঘটনা নিয়ে আলাদা করে করতে পারেন গণতান্ত্রিক অধিকার কিন্তু এই আন্দোলন অত্যন্ত বুদ্ধি কাটিয়ে এই আন্দোলন সরকার তো সরকারি কারণ ভারতবর্ষের চিত্র রাষ্ট্রীয় কাঠামায় প্রতিটি রাজ্য সরকার করতে বাধ্য কিন্তু যতদিন আমরা করতে পারছি করতে দিচ্ছে এই বিপদের সময় যে এক গ্লাস জল দেবে সেও আমার বন্ধু তাই যুদ্ধের নিয়ম শত্রু শত্রু আমার মিত্র তাই এই সময়টাকে বাংলায় যেহেতু আমরা আছি আমরা কাজে লাগিয়ে নিয়ে আসুন এবং এই বাংলা থেকে এই দিই ওয়াক আইন বাতিল করবো তথাকথিত হিন্দু রাষ্ট্রকে আমরা লাথি মেরে ছুঁড়ে ফেলে দেব নমস্কার